আশা করি সকলেই ভালো আছেন। কিছুদিন ধরে আপনারা জানতে চেয়েছিলেন যে এবার আসলে রাজধানী ঢাকাতে কয়টি পশুর হাট বসবে, তো আজকে সেটা নিয়ে ভিডিও দিব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ঢাকাতে এবার স্থায়ী দুইটি প্লাস অস্থায়ী 19টি, মোট 21টি হাট বসতেছে এবার ঢাকাতে। এর মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 10টি এবং দক্ষিণ সিটি কর্পোরেশন 9টি হাট বসবে। এর মধ্যে রয়েছে ভাটারা সুতিখোলা খালের পাশে যে ফাঁকা জায়গা আছে সেখানে, তারপর উত্তরা দিয়াবাড়ি 16-18 নম্বর সেক্টরের পাশে যেই বউবাজার এলাকার খালি জায়গা আছে সেখানে, বাড্ডা ইস্টার্ন হাউজিং, আফতাবনগরের M4, M5, N4 block, তাছাড়াও লেকের পাশে এই যে আংশিক খালি জায়গা আছে সেখানে, মিরপুর 6 নম্বর ওয়ার্ডের ইস্টার্ন হাউজিং, মোহাম্মদপুর বসিলার পাশের খালি জায়গা, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সংলগ্ন খালি জায়গা, খিলক্ষেত 43 নম্বর ওয়ার্ডের পশ্চিমপাড়া খালি জায়গা, ভাটুলিয়া সাহেব আলী মাদ্রাসা থেকে 10 নং সেক্টর রানা ভোলা সুইচ গেট পর্যন্ত খালি জায়গা, মিরপুর কালশী বালুর মাঠের খালি জায়গা, খিলক্ষেত বনরূপা আবাসিক এলাকার খালি জায়গা, উত্তর শাহজাহানপুর খিলগাঁও রেলগেট বাজার মৈত্রী সংঘ ক্লাব সংলগ্ন আশেপাশের খালি জায়গা, পোস্তগোলা শ্মশান ঘাটের পশ্চিম পাশে নদীর পাড়ে খালি জায়গা, দুনিয়া কলেজের পূর্ব পাশে ও সনটেক মহিলা মাদ্রাসার পূর্ব পশ্চিমের খালি জায়গা, সাদেক হোসেন খোকা মাঠের দক্ষিণ পাশের খালি জায়গা ও Dholaikhal truck terminal, Rahmatganj club সংলগ্ন আশেপাশের খালি জায়গা, শ্যামপুর কদমতলী ট্রাক স্ট্যান্ড সংলগ্ন খালি জায়গা, কমলাপুর সাদেক হোসেন খোকা কমিটি সেন্টারের পূর্ব পাশের খালি জায়গা, আমুলিয়া আলীগড় মডেল কলেজের উত্তর পাশে খালি জায়গা। এ তো ছিল অস্থায়ী হাটগুলো। আর স্থায়ী হাটের মধ্যে আছে সারুলিয়া পশুর হাট আর গাবতলী গবাদি পশুর হাট। তো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, আপনারা আসলে জানতে চেয়েছিলেন যে এবার আসলে রাজধানী ঢাকাতে কয়টি হাট বসবে, তো আমরা জানিয়ে দিলাম। মোট আসলে অস্থায়ী 19টি, স্থায়ী বসবে 2টি। তো অস্থায়ী গুলো তো জানালাম, স্থায়ী গুলো জানিয়ে দিলাম। তবে মেরাদিয়া ও আফতাবনগর হাট নিয়ে একটু সমস্যা চলতেছে, তো হাইকোর্ট থেকে আসলে না বসানোর নির্দেশ দিয়েছিল। এখন দেখা যাক আসলে শেষ পর্যন্ত হয় কিনা। এবার ঈদ সম্ভবত জুনের 7 তারিখে হওয়ার কথা, তো কিছুদিনের মধ্যেই হয়তো বা বিভিন্ন হাটে কাজ শুরু হয়ে যাবে। তখন আমরা আপনাদেরকে আবার আপডেট দেওয়ার চেষ্টা করব যে হাটে কখন গরু আসে কিংবা কোন হাটে গরুর দাম কেমন যাইতেছে, তো সবই কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। তো যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।
আর সামনে কি নিয়ে ভিডিও চান সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন, তাহলে আমরা সেটার উপর ভিত্তি করে ভিডিও করার চেষ্টা করব। ইতিমধ্যে কিন্তু আমরা শাহজাহানপুর, কমলাপুর, তাছাড়া আরো বেশ যে কয়টা হাট আছে সেগুলোর আপডেট আপনাদেরকে দিয়েছি। তো সামনে যদি আফতাবনগর কিংবা মেরাদিয়াতে হাট বসে বা অন্যান্য যেসব জায়গায় হাটের কাজ শুরু হবে, সেগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।